ভারত তারা ভাঙতে চায় তো পাঁচ মিনিটে বা পনেরো মিনিটে যে বাংলাদেশটা তগলে যাবে এটা তার এই আকল তাদের আল্লাহ দেয় না এই লোক নাকি আবার সেনাবাহিনীর কর্মকর্তা এখন আপনার তো জাতীয় জামাই আপনার সামনে কি উচ্চারণ করব এই সহ ক্লাবের সভাপতি তো ওটা ছিল হইলো নাকি সহ ক্লাব ওই যে কি আচ্ছা আপনি আপনার কাজটাকে একটু সহজ করে দিচ্ছি আরো কিছু বিষয় বলছিলেন আপনাকে ওই যে দিল্লিতে পোস্টার ইউনো সিস্টেম ডাউন প্লাস দিল্লিতে পোস্টারের সত্যতা কতটুকু আমি জানি না তবে এটা যদি করে থাকে তাহলে অবশ্যই সেটা অবশ্যই পুতিনের দৃষ্টিভঙ্গি এবং পুতিনের দৃষ্টি এবং আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার জন্য হয়তো কেউ এটা করেছে করতে পারে আর স্যাটিনটা বৈঠক বৈঠকটা নিয়ে আপনি কিছু বলেন বৈঠক যে আমি লাইফ তাৎপর্য পোস্টানীয়টা বিষয়টা এখন বৈঠক নিয়ে অলরেডি দৃষ্টি আকর্ষিত হয়ে গেছে জনতি শেখ হাসিনা যখন মিডিয়াতে চলে এসেছেন তখন সেটা অলরেডি বিশ্বের দরবারে চলে এসেছে আলোচনার বিষয় হয়ে আসছে আন্তর্জাতিক বিষয় হয়ে আসছে এখন হলো এই যে বৈঠক আপনি যে খাদ্যের কথা বললেন আমি জানি সাহেব ওখানে করেছেন এক প্রতি তিনি পৃথিবীতে কোথাও গেলে নিজে খাবার খান না তিনি নিজে খাদ্য নিয়ে যান এবং সেই খাবারই খান শুধু তাই নয় আপ আপনার মাধ্যমে দর্শক দ্বারা একটা চমৎকার তথ্য দিতে চাই যেটা পৃথিবীর কোন শাসকের বেলায় ঘটে না প্রতিদিন তার ইউরিন এবং স্টুল মানে বিষ্ঠা মানে গু গু পায়খানা এটাও তিনি নিয়ে চলেছেন তিনি কোন দেশে তার ইউরিন মানে তার পেশাব এবং পায়খানাও রেখে যান না খাওয়া তো দূরের কথা তিনি কোথাও কোনো কিছু খান না নিজের খাদ্যই খান সেটা আমিষ আপনি দেন আর নিরামিষই দেন সেটা সে ফটো সেশন করে তারপরে তিনি আর খাদ্য গ্রহণ করেন না এটা আমরা যতদিন পুতিনি হচ্ছেন পৃথিবীর একমাত্র শাসক যার স্ত্রী কোথায় যার সন্তান কোথায় পৃথিবীর কেউ জানে না তার নাতিরা কোথায় কেউ জানে না কেন তিনি এটা গোপন করে রাখেন এটা অবশ্য পৃথিবীর মানে পুতিন অনেকটা রহস্যজনক আর শাসন নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে কিন্তু পুতিন কিন্তু একটা মজার লোক যখন দেখবেন মার্কিন প্রেসিডেন্ট ভয়ে কাঁপতেছে তখন পুতিন গিয়ে ঘোরা চালায় না হয় বাণী মানে ঠান্ডা পানির ভিতরে গিয়ে সাঁতার কাটে না হয় খেলে নয় হয় বাঘ শিকার করে আবার যেটা জানেন যে তিনি তার তিনি তার দেহরক্ষকে বাঘের হাত থেকে রক্ষা করেন এই হচ্ছে পুতিন সারা পৃথিবীর দেহরক্ষী তার প্রেসিডেন্টকে প্রধানমন্ত্রীকে রক্ষা করে পুতিনই সম্ভবত পৃথিবীর প্রেসিডেন্ট যিনি তার গাড়কে রক্ষা করেন মানে সিংহ বা পাক্কের থেকে যাই হোক বিষয় পুতিন আসলে বিষয়ে আমরা রাখলাম তার খাদ্য খাওয়ানোটাও রহস্যজনক তার ইউরিন তার বিস্তা এটাও গ্রহ রহস্যজনক ওটাও রাখলাম এখন এই যে ভারত আর রাশিয়ার মধ্যে যে চুক্তিটা হলো বা যেটা আমরা প্রকাশ্য জেনেছি হিডেন আরও চুক্তি তাদের আছে সেগুলো তারা প্রকাশ করবে না ঠিক আছে ডক্টর ইউনুস যেমন বন্দর পেসার চুক্তি প্রকাশ যদি না করে তাহলে তাদের সামরিক সব চুক্তি যে প্রকাশিত হয়েছে এটা আমরা কেন আশা আশা করতে পারি না আর আপনার এই রাশিয়ার সাথে ভারতের যে চুক্তি এবং বন্ধুত্ব এটা ঐতিহাসিক তারা কখনো তারা কখনো গাদ্দারি করে না রাশিয়া কখনো তার বন্ধুর সাথে গাদ্দারি করে না বিপদে ফেলে চলে যায় না ভারতও তার বন্ধুকে বিপদে ফেলে চলে যায় না আমরা দেখেছি যেটা অন্যান্য রাষ্ট্র ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সেজ রাষ্ট্র মেজ রাষ্ট্র সবাই এটা করে থাকে কিন্তু রাশিয়া এবং ভারতের বেলা আমরা দেখিয়েছি যে তারা সবসময় তার বন্ধুদেরকে সহযোগিতা করে চরম বিপদে পাশে থাকে আর সেই জায়গায় এই দুই রাষ্ট্রই একসাথে হয়ে তারা বিভিন্ন সামরিক চুক্তি করেছে সবচেয়ে বিষয়কর ব্যাপার সম্ভবত ভারতের পৃথিবীর একমাত্র রাষ্ট্র আমার ধারণা একই সাথে যার সাথে সৌদি আপনার আহ আমেরিকা ইউএস এর সাথে তার সামরিক চুক্তি রয়েছে দশ বছরে রাশিয়ার সাথে তার আজীবনের চুক্তি আরম্ভের বিষয় একই সাথে ইসরায়েলের সামরিক চুক্তি পৃথিবীতে কোনো রাষ্ট্র এরকম আছে বলে আমার জানা নেই ভারতের সভ্যতা ভারতের ধর্ম যেমন একটা মিস্টোরিয়াস মানে রহস্যজনক ভারতের সংস্কৃতির সভ্যতা রাষ্ট্রজনক তেমনি ভারতের রাজনীতিটাও আমার কাছে রহস্যজনক মনে হয় এবং খুব চমৎকার মনে হয় আপনি দেখেন পৃথিবীর এমন কোনো দেশ নেই একই সাথে দেখেন আপনি তার বন্ধু সোভিয়েত ইউনি রাশিয়া এবং আমেরিকা পরস্পরে ঠিক একশো আশি ডিগ্রি উল্টো কিন্তু দুইজনের সাথে সামরিক চুক্তি আবার এদিকে ইসরায়েল তার সাথে ভারতের সামরিক চুক্তি এই যে যে বিষয়টা এটা রহস্যজনক এবং বিস্ময়কর এবং ভারত যে কত শক্তিশালী ও বিশ্ব রাজনীতিতে ভারত যে কত গুরুত্বপূর্ণ এই কর্নেল হক আদম পক আদম ব্যবহার ইউনুস তারপর আমার জাতীয় ভাতিজা যারা আছে ভাবির ছেলে আমার ভাইয়ের ছেলে আমার ভাবির পোলা তারপর ওই ওই যে কে বিপি কেস কি বান্দির পোলা মানে আসলে সে কিন্তু বান্দির পোলা ওই ব্যারিস্টার সাহারিয়ার না ভুয়া ব্যারিস্টার কিন্তু

বাম রাজনীতি করেছে ডান রাজনীতি করেছে বিএনপি করেছে ছাত্রদল করেছে ছাত্র ছাত্রলীগ করেছে ছাত্র ইউনিয়ন করেছে এখন শেষে জামাত হয়েছে অবস্থা এই এই সেই একই কে দুইজনের একই সমস্যা মানে একই সমস্যা না তাদের একই রোগ তারা একই চলে যাই হোক সেই বিষয় তারা তো আর বুঝবে না যে ভারত কি জিনিস এরা সারাদিন ভারতের বিরোধিতা করবে কিন্তু ভারত কি জিনিস সেটা পুতিন জানে ভারত কি জিনিস সেটা আমেরিকা জানে ভারত কি জিনিস সেটা ইরান জানে ভারত কি জিনিস সেটা কাতার জানে কুয়েত জানে সৌদি আরব জানে ইসরায়েল জানে শুধু জানে না কেবল বাংলাদেশের পীর সাহেবেরা আর বাংলাদেশের কিছু রিটায়ার্ড আর্মি অফিসার যারা সকালবেলা ফজর নামাজ করে ডি হয়েছে কাজের মেয়ের দুধ চিপ চিপতে চিপতে গিয়ে দুধ চিপে আসে ফজর নামাজ পরে আবার গিয়ে কাজের মেয়ের দুধ চিপে আর কি শীতে তো এই লোকগুলো তো আর ভারতের ক্ষমতা ভারতের যোগ বুঝবে না পাকিস্তানের জেনারেল সারা পৃথিবীর জন্য থাকে আর্মি আর আর্মির জন্য একটি দেশে মোল্লার মিলিটারি মিলে পাকিস্তান যে গিল্লা এখন বাংলাদেশের গিলা খাচ্ছে পাকিস্তান খাওয়া শেষ মোল্লা মিলিটারি মিলে বাংলাদেশকে গিলা খাচ্ছে বড় ভাই ছোট ভাই চরিত্র চরিত্র কি হবে তো এই যে যে বলছে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুকে এই যে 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 গালি এই জামাতি বট এদের গালি দিয়ে আমাদের ডাইভার্ট করতে কাজ হবে না পরজলতে গালি দেশ আমরা গালি দিই না আমরা গালি দিলে তখন না শেখ মিছে শেষ করেছে ব্যাপারটা হল যে যখন পাকিস্তানি গালি দেয় সেটা জাস্টিফাইড কারণ ওরা যখন গদ্দার বলে ওদের দৃষ্টিতে এটা ঠিক আছে এরা তো দাবি করে যে শেখ মুজিব নাকি স্বাধীনতায় চাইনি তাহলে ওরা গদ্দার বলে কেন ভাই গদ্দার বলার কথা না তো শেখ মুজিব যদি স্বাধীনতা না চায় তাহলে ফ্রেন্ড বলবে বন্ধু বল শেখ মোজা বঙ্গ সে বঙ্গন্দুদের স্বাধীনতা না চাইয়া থাকে তাইলে তো বঙ্গবন্ধু নন বঙ্গবন্ধু भास्कर জারবঙ্গগণ। তাহলে তো এরা গোলাম আর না ভালোবাসে বঙ্গন্দুরে ভালোবাসার কথা। আমরা তো বলে বঙ্গবন্ধুকে পছন্দ করার কথা। আমরা কি পাগল হইছি যে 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 স্বাধীনতা চাইনে তার পক্ষে আমরা জান দিতে আসব। তার পক্ষে আমরা রাতের পর রাত দিনের পর দিন কাম কা কাজ কর্মපත් দিয়ে দেবসভারে জড়িয়ে আমরা কথা বলবো তার পক্ষে। এত পাগল হইছি। আর বঙ্গবন্ধু যদি স্বাধীনতা বিরোধী থাকে তাহলে তো জামাতের প্রিয় নেতা হওয়ার কথা বঙ্গবন্ধু তার ছবি পোস্টারে থাকবে মানে এগুলো তার এরা হচ্ছে শুনে জামাত হচ্ছে মিথ্যুক ধোকাবাজ ওই যে যদি আমি ওই যে আমাদের কৃষেফুদা মদ খাবি মানুষ হবি তার ভাষায় যদি বলি এরা ছোট লোক এরা মুনাফেক এরা বদমাইশ এরা হলে মিথ্যাবাজি মিথ্যাবাদী ধোকাবাজ এর জামাত মানেই তো ধোকাবাজ এরা তো বলবেই ওর বাবারা বলতেছে যে পাকিস্তান ভেঙে ফেলছে বঙ্গবন্ধু এরা বলছে বঙ্গবন্ধু স্বাধীনতা চায়নি অনেক মানে বাপের পাপের সাইডে পেশি এরা বোঝায় আর কি মানে এরা যে কত বড় মিথ্যু এটা তো আপনি বুঝতে পারতেছেন আরেকটা কথা বলি বঙ্গবন্ধুর স্বাধীনতা যদি না চেয়ে থাকে তাহলে স্বাধীনতা চেয়েছিল কি টাকলা পোাদের মায়ের ভাতার বঙ্গবন্ধু যদি স্বাধীনতা না চেয়ে থাকে বঙ্গবন্ধু কি স্বাধীনতা চেয়েছিল ওই কেস কি পান্দির বলার সাহে মায়ের ভাতার বঙ্গবন্ধু যদি স্বাধীনতা না চেয়ে থাকে তবে কি বঙ্গবন্ধু তবে কি স্বাধীনতা চেয়েছিল মাজারের মায়ের ভাতার বঙ্গবন্ধু যদি স্বাধীনতা না চেয়ে থাকে তবে কি স্বাধীনতা কে চেয়েছিল কে ওই যে সাংঘাতে গিলি আছে মায়ের ভাতাত বঙ্গবন্ধু যদি স্বাধীনতা না চেয়ে থাকে তো কে স্বাধীনতা চেয়েছিল জামাতিদের মায়ের ভাতার বঙ্গবন্ধু যদি স্বাধীনতা চেয়ে না চেয়ে থাকে তো বঙ্গবন্ধু না চেয়ে থাকলে কি ওই যে নিজামে ইসলাম যারা করে তাদের মায়ের ভাতারে স্বাধীনতা চেয়েছিল হ্যাঁ বঙ্গবন্ধু যদি স্বাধীনতা না চেয়ে থাকে তাহলে শিবির যারা করে তাদের মায়ের ভাতার গিয়ে স্বাধীনতা চেয়েছিল পদ্মায় শিকার জায়গা হবে না আমার দেখবেন একটা ডায়লগ দেখ শেখ মুজিব তো অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিল তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী কে হতে চেয়েছিল যারা বলে তাদের মায়ের বাতার হ্যাঁ করার আর জায়গা হবে না বঙ্গবন্ধু ফালাই গেছিলো ইচ্ছা করে সারেন্ডার করছে তোরও ইচ্ছা করে সারেন্ডার করে দেখা পাকিস্তান যা বঙ্গবন্ধু ইচ্ছা করে নাকি সারেন্ডার করছিল ইচ্ছা করে যদি সারেন্ডার করে থাকে তাহলে তদের লোক তাহলে তো বঙ্গবন্ধু লোক আমরা কিনা বঙ্গবন্ধুর পক্ষে তোর তাহলে বত্রিশ জনতে গেলে কিনা তাহলে বত্রিশ নম্বর তো হওয়ার কথা ছিল দ্বিতীয় কেবলা তোর না কেবলা কেবলা বলা হস তোদের মক্কা মদিনার পরে যাওয়া হওয়ার কথা ছিল সেটা হইলো বত্রিশ নম্বর তেন বাঙালি কেন মানে এরা একই সাথে এরা পতরঙ্গ কত রঙ্গ জান ইউনুস কত রঙ জানে যাওয়াতে কত রঙ জানেবানি কত রঙ্গ জানো মাঝরিয়া জাল বালাইয়া দাঙ্গায় বসে না এরা কি বলে নিজের জানে না বঙ্গবন্ধু যদি স্বাধীনতা পক্ষে না থাকে থাকে তাহলে তো তো পক্ষে নিবিত তো কারণ তোরা আব্বা গুলা স্বাধীনতা জানে তোর কাকা সাইদি দিই রাজাকার সাইদি চাই নাই নিজামি চাই নাই তোরা তাহলে তো বঙ্গবন্ধুকে তাদের আসনে রাখবি বঙ্গবন্ধু সারাদিন গালাগালি করেন বঙ্গবন্ধুকে তোর করতে করেছিল যে এই আগে স্বাধীনতা চেয়েছে এরা গুলো বলবে এই এরা যতই ইসু দুর্বূর করু বাংলাদেশের ইতিহাস থেকে একাত্তরে যে নিজাম ইসলাম মুসলিম লীগ আল বদর আল সঞ্জ রাজাকার জামাত ইসলাম শহ এসব সরসিনার পীর নারীদের যে গণেমতার মাল ঘোষণা করছিল ইতিহাস থেকে গেল না চেষ্টা করতেছে কত না মুরিদদের চুয়ান্ন বছর নামে ওয়াজ কিছুই ওয়াজ নাই এগুলো এটা কোন ইসলাম ধর্ম সভা না এটা পাকিস্তান প্রেমীদের সভা এটা কোনো ধর্ম সভা না এটা মুক্তিযুদ্ধ বিরোধী সভা হয়েছে এতদিন বাংলাদেশে কোন ইসলামী ধর্ম সভা নাই কোন সিরাত মাহফিল হয়নি কোন তাপসুরে কোরআন হয়নি আজ কোনো হয় নাই ভবিষ্যতে হবে না যত তাপসুরে কোরআন দেখেন ওয়াজ মাহফিল দেখেন ধর্ম সভা দেখেন এগুলো সবকিছু মুক্তিযুদ্ধ বিরোধী যজবা পয়দা করার জন্য এগুলো করা হয় বাংলাদেশের কোনো ধর্মসভা হয় না আমি বললাম যেটা হয় নাই কোনোদিন আপনি এমন কোনো পাবেন যেখানে বিরোধী আওয়ামী লীগ বিরোধী কথা বলে না যদি আওয়ামী লীগের বেহতে যাওয়ার জন্য একেবারে সাইডি লীগ বানাই ফেলছে আওয়ামী লীগের ভিতরে আওয়ামী লীগের ভিতরে সাইদি লিগও বানাইছে যদি আবার বেহতে নাম কাটা যায় সুদ খাবো মদ খাবো জমি দখল করবো তখন নাম কাটা যায় না সাইডি লীগ বানাই বেলছে আওয়ামী লীগের ভিতরে আর বিএনপি তো ওটা দল জাতে দবাদি সাইদি দল ওটা তার আপনি এখন অনেকে ভাই তুই তো বিএনপি সমর্থন কেন ওরা তো সাইদি ছাড়া ওরা পাশে না ওরা সাইদি না হলে নিজামিনের গোলাম ছাড়া তো তারা তাদের ঘুম ভাঙে না তাদের নামাজ হয় না তাদের বিশাল আচ্ছা ঠিক আছে তাহলে ভারত থেকে আমরা আচ্ছা একজন দর্শক এটা জিজ্ঞেস করছিল আপনি একটু এটার উত্তর দিতে পারেন খালেদা জি কি আসলে বেঁচে আছেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে আমি ব্যক্তিগত হয় বলে আমার যথেষ্ট সন্দেহ আছে তিনি বেঁচে আছেন কিনা পেসে থাকে তাকে ভিডিওতে দেখাই তো প্রতিদিন বিবৃতি দিত সরকারের পক্ষ থেকে হসপিটালের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে কিন্তু আমরা দেখলাম না সরকারের কোনো নির্দিষ্ট বিবৃতি আছে না ভারতের না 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 বিএনপির বিবৃতি আছে না স্বয়ং হাসপাতালের বিবৃতি আছে জি ধন্যবাদ কি জানা দিনে হালদার জি ধন্যবাদ তো কোনো বিবৃতি নাই সুতরাং আমাদের যথেষ্ট সন্দেহ হবে এবং এই সন্দেহ করার জন্যে দায়ী কারা দায়ী সরকার দায়ী বিএনপি দায়ী এবার কেয়ার হসপিটাল আমি যদি সন্দেহ করি সেটা আমার বলো হয় আমি যে সমালোচনা করলাম খালেদা জীবিত না মৃত বিএনপি একটা হেল্পলেস দল আমি বলি আবার এত অসহায় দল পৃথিবীতে কোনো নাই যারা বাংলাদেশের সবচেয়ে তাদের আপকামিং প্রধানমন্ত্রী হওয়ার কথা সেই দলের লোক তার নেতা বেঁচে আছে কিনা এটা তারা বলার ক্ষমতা রাখে না এর চেয়ে হতভাগ্য মানে আওয়ামী লীগ বিপদে আছে আপদে আছে কিন্তু আওয়ামী লীগ কিন্তু বারবার আমি বলি আওয়ামী লীগ কিন্তু অসহায় দল না কিন্তু বিএনপি বিপদে আপদে নাই কিন্তু বিএনপি অসহায় দল তার জন্য তার নেতার কথা বলতে পারে না জি আচ্ছা হ্যাঁ খুব সংক্ষেপে চমৎকার একটা কথা বললেন আপনি আসলে বিএনপি একটা অসহায় দল যে সেনাবাহিনী কেন্দ্র রিট খুলে নিতে চায় সেনাবাহিনী আর বলছে কথা বলে এই সেই মহাবীর দুর্বল সিংহ খায় পান্তা ভাঙে জিগের ডাল দুই হাত দে টাইনে সিঁড়ে মাকড়ার জাল ইনি সেনাবাহিনী সেনা প্রধানকে উত্তর আছে বলেছেন ইনি সেনা প্রধানকে বলেছেন তাকে পিটাবেন মেটা মারবেন কাটবেন কত লম্বা লম্বা ডাইলগ দিয়েছে নিজের এলাকায় গিয়ে যে বেজ জ্যোতি রয়েছে এই জন্যই কিন্তু আমি বলি এই যত সাফা পাস। এই যে যত জুলাই সন্ত্রাসীরা আছে এবং তাদের আব্বা জামাতের আছে বলছি যে আমার সাথে ইলেকশন করো আমি কুত্তাও আর ইলেকশন করবো জামাত জামানত ফেল করবো বলছি কিনা এ টাকলা বোয়া ধরে লাগে আমি যদি ইলেকশন করি কুত্তে আমার এ টাকলা বোয়া তার জামানত ফেল হয়ে যাবে প্রমাণ পেয়ে গেছেন তো নিজের এলাকায় গেছে মানুষ ভুয়া ভুয়া বলে নিজের এলাকায় গেছে কয় ধর ধর মার মার তা কখন আশেপাশে পুলিশ থাকতে তার আব্বা আসলে তো সেই বি পার্টি ফেবি পার্টি কিছুই নেই এটা হচ্ছে জামাতের এক মুখ এটা জামাতেরই টিম তারাপা তারাপা জামাতে সাদা শো কোন ক্ষমতায় তারপরে তার তার খালু সকলের আব্বা ওয়াকার সাহেবের যে ডাব্বা আছে ডিব্বা আছে সেই ডিব্বা আর্মি ক্ষমতায় উইথ ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারপরেও দেখেন তাকে এইভাবে বেজতি হতে হচ্ছে কিরকম একটা চেহারা আমার খুব ভালো লাগলো বহুদিন পর চেহারাটা দেখে আমার ভালো লাগলো টা ও এই টাকলা পথ কিন্তু বোয়া ব্যারিস্টার এটা আমাকে আপনি যেখানে থাকেন সেখানে সেই দেশের ইংল্যান্ডের লোকে আমাকে কনফার্ম করছে বাংলাদেশের শাড়ি বিঘড়ি নাই ও বোয়া বোয়া ব্যারিস্টার মানে মামলা হওয়া উচিত তো মহাবীরের টাকলা কিন্তু ওইখানে গিয়ে ফোকলা হয়ে গেছে আরো হবে আমি কেন বারবার বলি যেদের পেটে পারা দিয়া পাবলিক গুহার করে ফেলবে নিশ্চিত থাকেন শুধু আনন্দ রাকে ফিরে যেতে দেন জি হ্যাঁ এখন কেন তার মুখ দিয়ে বেরোচ্ছে না যে আর্মি সায়েক আদাল হয়ে যে আম তারকের ভাষায় বলি ফুটবলের মতো সরাইতো এখানে কথা বলে আমি বলছি তো যে এরা পি এন হাতে লাতি উষ্টা খাইতে খাইতে তাদের জিন্দেগি তেজপাত